কক্সবাজার বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত, যা বঙ্গোপসাগরের সাথে 120 কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত। এই সমুদ্র সৈকতটি অসাধারণ দৃশ্য দেখায়, বিশেষ করে সূর্যাস্তের সময়। আজ আমি কক্সবাজার ট্রিপের আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরব। সেই পর্যন্ত সকলেই সাথেই থাকবেন, দেখতে থাকবেন। কক্সবাজারের আজকে যাত্রা রেলপথে, এছাড়াও সড়কপথ এবং আকাশপথেও কক্সবাজার যাওয়া যায়। ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে দুটি ট্রেন যায়। সকালের ট্রেনটির নাম পর্যটক এক্সপ্রেস, রাত 11টায় যায় কক্সবাজার এক্সপ্রেস। শোভন চেয়ারের ভাড়া 695 টাকা, স্নিগ্ধা 1325 এবং এসি বার্থ 2430 টাকা ভাড়া। আপনারা হয়তো জেনে থাকবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় রেলপথ ঢাকা থেকে কক্সবাজার। আমার আজকের যাত্রার ট্রেনটির নাম কক্সবাজার এক্সপ্রেস। এই ট্রেনটিতে মোট 25টি কোচ আছে। এই ট্রেনটিও বাংলাদেশের সর্ববৃহৎ ট্রেন। যাত্রার সময় ছিল রাত 11টায় কমলাপুর স্টেশন থেকে। আমি সময় মতো আসলেও ট্রেনটি সময় মতো ছাড়েনি। মোটামুটি 1 ঘন্টা লেটে এই ট্রেনটি কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ট্রেনে উঠে পড়লাম। ট্রেনটি অনেক সুন্দর। ভিতরে সবাই আমার ট্যুর পার্টনার। এখানে আমার সব ভাইরা, ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, সিনিয়র বড় ভাই, সবাই এনজয় করার জন্য যাচ্ছে। প্রতিটা কোচে দুই দিকে দুটা করে টয়লেট আছে, একটা হচ্ছে হাই কমোড আর একটা নর্মাল কমোড। টয়লেটের ভিতরটা অনেক সুন্দর। এখানে ডিজিটাল ফ্ল্যাশ বাটন আছে এবং ডিজিটাল কন্ট্রোল রুমও আছে। এপাশটা এসি বার্থ, এসি বার্থটা ঘুরে ঘুরে দেখাবো। এসি বার্থগুলো মোটামুটি সুন্দর আছে। এটা হচ্ছে স্লিপার কোচ। এখানে সিঙ্গেল ক্যাবিন এবং ডাবল ক্যাবিন আছে। সিঙ্গেল ক্যাবিনে দুইটা করে বেড আছে এবং ডাবল ক্যাবিনে চারটা করে বেড আছে। ডাবল ক্যাবিনে বেডগুলো দুতলা বিশিষ্ট, নিচে দুইটা এবং উপরে দুইটা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত এবং এই কোচটা অনেক সুন্দর। ওভারঅল এই ট্রেনটা আধুনিক এবং উন্নত মানের। বাংলাদেশের সকল ট্রেনগুলোর মধ্যে এই ট্রেনটাই সবার উপরে থাকবে আমার কাছে মনে হচ্ছে। এখানে একটা ছোট ফ্রিজ রাখছে, এই ফ্রিজে খাবার রাখা যেতে পারে, তবে কেউ কোনো খাবার রাখেনি, ফাঁকা আছে। প্রভিশনটা রেখেছে, এটা অনেক সুন্দর। এরকম ব্যবস্থা সব ট্রেনে নাই। তো আমাদের ট্রেনটা এইমাত্র ছেড়ে দিল। আমরা সকাল 8টার মধ্যে আমরা কক্সবাজারে পৌঁছে যাবো ইনশাল্লাহ। এই ফাঁকে কেউ একজন দুষ্টামি করে আমার বোতলে সব পানিগুলো খেয়ে ফেলছে। কে খেয়ে ফেলছে তাকে আমি খুঁজে বের করব।
ফাইনালি আমার পানি কে চুরি করছিল ধরা পড়ছে। দেখেন এইভাবে মুখ ঢেকে আমার বোতলের পানি চুরি করছিল। এই যে ঠিক এভাবে এসে পানি চুরি করছিল ভাই। একটা বোতলে একটা ফোঁটাও পানি নাই ভাই, সব পানি চুরি করে খাইছে ভাই। এটা কোনো কাজ করলো ভাই? একটা চিকেন, একটা কাটলেট ও 2 স্লাইস পাউরুটি, ভিতরে একটু জেলি দেওয়া আছে। প্রাইস 220 টাকা। চিকেনটা অত ভালো লাগেনি আমার। মধ্যরাত্রি, কেউ কেউ ঘুমিয়ে পড়েছে, কেউ কেউ কানে হেডফোন লাগিয়ে গান শুনছে, যে যার মতো আছে। শুভ সকাল, গুড মর্নিং। আমরা চট্টগ্রাম রেল স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেনটি এখানে দাঁড়ায় আছে। সম্ভবত ট্রেনের ইঞ্জিনটা চেঞ্জ করতে হবে। আগে ক খ গ ঘ থেকে শুরু হয়ে ইঞ্জিন সামনের দিকে ছিল, এবারে ইঞ্জিনটি পিছনের দিকে আসবে, অর্থাৎ এক্সট্রা 5 4 3 এই দিকে ইঞ্জিনটা লাগবে। এবং এই প্রসেসটি শেষ হওয়া মাত্রই আমাদের ট্রেনটি আবার কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। ঘড়িতে সময় সকাল 5টা বেজে 10 মিনিট। আমাদের ট্রেনটি আবারও চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। আমরা অলরেডি কালুরঘাট ব্রিজ পার হচ্ছি। এটা বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর ব্রিজ, যে ব্রিজ দিয়ে ট্রেনও চলাচল করে এবং মোটর যানও যায়। এই ব্রিজ থেকে কর্ণফুলী নদীর সকালের ভিউটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মাল্টিপারপাস। আচ্ছা, এই নদীটার নাম কি? কর্ণফুলী নদী না? ওয়াও, কি অপরূপ দৃশ্য, কি অপরূপ দৃশ্য! দুপাশেই সবুজের সমারোহ, তার মাঝেই ছুটে চলেছে আমাদের ট্রেন। পথটি মাঝে মধ্যে হালকা বাঁক নিচ্ছে এবং বাঁকে ট্রেনটিকে আরও অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, ফাইনালি আমরা কক্সবাজার রেল স্টেশনে পৌঁছে গেছি। এখন ঘড়িতে সময় সকাল 8টা বেজে সামথিং। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে যেতে পারবো না, এখানে কিছুক্ষণ থাকতে হবে, দেখি বিকল্প ব্যবস্থা খোঁজার জন্য। আর ট্রেনটি প্ল্যাটফর্মের সাথে এত সুন্দরভাবে মিলিয়ে গেছে যাতে মানুষের নামতে খুব একটা অসুবিধা হচ্ছে না। দেখেন খুব সহজে নামা যাচ্ছে। আমরা ট্রেন থেকে নেমে রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি। এটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেলওয়ে স্টেশন, যা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করতেছি।
এখানে বিআরটিসি বাস অভিনব পন্থায় প্যাসেঞ্জারদের ডাকছে, মাইক লাগিয়ে কোথায় কত টাকা ভাড়া বলছে। সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টের নাম উল্লেখ করে তারা ভাড়াগুলো বলছে। আমরা অবশ্য অটো রিজার্ভ করে আমরা আমাদের হোটেল অ্যালিগ্রো সুইটে চলে গেলাম। আমাদের হোটেলটা মধ্যমপন্থীদের জন্য খুবই ভালো, বেশি হাই রেঞ্জেরও না, বেশি লো রেঞ্জেরও না। ফাইনালি আমরা আমাদের আগে থেকে রিজার্ভ করা হোটেল অ্যালিগ্রো সুইটে পৌঁছে গেলাম। এখানে আমাদেরকে welcome drinks দেওয়া হচ্ছে। Welcome drinks পান করে আমরা চেক ইন করে যে যার রুমে চলে যাব। রিসিপশনটা কিন্তু অনেক সুন্দর, সুন্দর সুন্দর ওয়ালমেটও দেওয়া আছে। এই হোটেলের চারতলাতে উঠছি, 402 নাম্বার রুমে। রুমের ভিতরটা সুন্দর আছে। এটা হচ্ছে বেড, ডাবল বেড, এক বেডে দুইজন ঘুমাবে। ওয়াশরুম, ওয়াও বিউটিফুল।
বিচ দেখা যায়।
না, এখান থেকে বিচ দেখা যাবে না, পাহাড় দেখা যাচ্ছে। ওই যে ওই পাশে একটা পাহাড়, পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়টা অনেক সুন্দর। এখানে একটা ক্যাবিনেট, রুমের ভিতরে সুন্দর একটা ওয়ালমেট দেওয়া আছে। মাঝখানে একটা ডাইনিং রুম, এখানে একটা ফ্রিজ আছে, একটা কমন টয়লেট, আর প্রত্যেকটা রুমে এক একটা অ্যাটাচড বাথরুম আছে। এখানে একটা কিচেন দেওয়া আছে। ওভারঅল অ্যাকোমোডেশনটা অনেক সুন্দর। আমাদের যে টার্গেট প্রাইস অনুযায়ী খুবই ভালো হয়েছে। চেক ইন ডান। সকালে নাস্তার জন্য রেডি হচ্ছি। সকালে নাস্তা করে আমরা সি বিচে যাব। সকালের নাস্তা ছিল ডিম খিচুড়ি, খুবই সুন্দর একটা নাস্তা, টেস্টি ছিল, সাথে একটা করে চিকেনও ছিল।
ও, শেষ পর্যন্ত সুগন্ধা বিচে চলে আসছি। এটা হচ্ছে সুগন্ধা বিচ, একটু ডান দিকে আসছি। এই যে এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, এই গাড়িটা ভাড়ায় চালিত গাড়ি। ছেলে পেলে এনজয় করতেছে, কেউ স্কিপিং করতেছে, কেউ ফুটবল খেলতেছে। ও অনেক সুন্দর। এই যে এখানে একটা লাল পতাকা দেওয়া আছে, তার মানে এখানে ঝুঁকিপূর্ণ জায়গা, এখানে যাওয়া যাবে না হয়তো। দেখি আরো যাই কেমন লাগে। চেয়ার দেওয়া আছে ছাতা সহকারে, এগুলো রেস্টের জন্য। এগুলোর জন্য পেমেন্ট করতে হয় 1 ঘন্টা 100, 150, 200 টাকা। ও feeling better, feeling better, better feel করতেছি। এই যে এক মামা ঘোড়ায় উঠছে, ওয়াও সুন্দর লাগতেছে। ফুটবল ফুটবল খেলতেছে, সুপার সুপার। আমরা ভিজতেছি বৃষ্টির পানিতে এবং সমুদ্রের পানিতে, দুইটা একসাথে। আচ্ছা, আমি বিচের দিকে যাচ্ছি। সমুদ্রের ঢেউ, এবারে একটা ঢেউ নিব। এই যে আসতেছে, ও আমাকে নিয়ে নিচ্ছে। ও সমুদ্র গর্জন, আরে পায়ের সাথে বালু নেমে যাচ্ছে তো, একটু ডেঞ্জারাস। ও অনুভূতিটা অনেক সুন্দর। যেদিকে দু চোখ যায় সমুদ্র আর সমুদ্র, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে সুগন্ধা বিচ। সুগন্ধা বিচে বেশি মানুষ থাকে সব সময়। সমুদ্র একটা মায়া, এখানে যত থাকবেন তত ভালো লাগবে। কিন্তু প্রকৃতির নিয়মে কোনো জায়গাতেই কোনো কিছু স্থায়িত্ব নাই, যে কোনো সময় যে কোনো কিছুর পরিবর্তন আসে। এই স্মৃতিকে ধারণ করে আমাকেও এখান থেকে চলে যেতে হবে।
এখন সন্ধ্যা 6টা 50 মিনিট। আবারও চলে আসলাম সমুদ্র সৈকতে। দুপুরে একটু রেস্ট করলাম। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে সেভাবে মজা করলেও মোবাইল দিয়ে ভিডিও করা ভালো হয়নি। তো বিকালবেলা সন্ধ্যার দিকে বিচের অবস্থা কেমন হয় সেটা জানার জন্য বিচে আসলাম। গতকাল থেকেই সাগরটা উত্তাল, সম্ভবত নিম্নচাপ চলতেছে, যার কারণে প্রচণ্ড জোয়ার আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। এই যে এখানে ফ্যামিলি ফটো সেশন হবে না। আজকের ওয়েদারটা খুবই খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশ মেঘলা। দেখেন আকাশের অবস্থা দেখেন। রাতের খাবারে ছিল চিকেন, ফিশ অ্যান্ড পরোটা, সাথে সালাদ। রাতের খাবার শেষে আবারও গেলাম কলাতলি বিচে সমুদ্রের গর্জন শোনার জন্য, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে সেখানে বেশিক্ষণ থাকতে পারলাম না। এটা হচ্ছে Fishery Ghat মাছের বাজার, এয়ারপোর্টের কাছাকাছি। এই বাজার থেকে আপনারা মাছ কিনে প্যাকিং করে ঢাকায় নিয়ে আসতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I never really know what's going on.